নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি এখন ট্রেনে আছি, বাজে হয়তো 2টো বাজে। তো আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, তাই একটু ভিডিও নিয়ে নিলাম বাইরের। এখন সকাল 7টা বাজে বন্ধুরা। দেখো কেমন বৃষ্টি পড়ছে বাইরে, ভালো লাগছে বেশ, চারিদিকে সবুজ। আমার মনে হচ্ছে আমি কলকাতা যাচ্ছি বাইরের দৃশ্য দেখে। মহারাষ্ট্র আর কলকাতার ওয়েদার আমার না অনেকটা একই লাগছে, প্রচুর গাছ। দেখতে দেখতে চলে এলাম আমরা স্টেশনে,
এটা মাম ঘুরে নেবে।
মুম্বাই মুম্বাই সেন্ট্রাল। এবার বাইরে বেরিয়ে আমাদেরকে ক্যাব করতে হবে, যেতে হবে আমাদের এখন নাসিক। নাসিক থেকে আবার Trimbakeshwar। তা আমার বর না ক্যাব দাঁড়িয়ে আছে ক্যাব নিয়ে, তাদের সাথে কথা বলছে, আর আমি এখানে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি মুম্বাই শহরটাকে। আমরা আর ক্যাবে গেলাম না বন্ধুরা, ভলভো করে নিলাম। তো ভলভো স্লিপার, এটা একদম নিচটাতে নেয়নি, ওপরে নিয়েছে। তো ভিউটা ভালোই লাগছে ওপরে বসে বসে। আমরা তিনজনে ওপরে ভালোই আরাম করেই যাচ্ছি। এটা হচ্ছে মুম্বাই থেকে নাসিকে যাওয়ার রাস্তা। এবার আমাদেরকে নাসিক থেকে আবার গাড়ি ভাড়া করতে হবে, দেখি। তো আমরা অটো করে নিলাম বন্ধুরা।
हाँ, गाड़ी
नहीं रुकना है क्या?
नहीं नहीं
नहीं ना,
वो तो वीडियो ले रहे हैं ना, इसीलिए बोल।
नहीं नहीं नहीं, कोई
फोटो के लिए नहीं ना।
तो पूरा आप यहाँ पे पूरे में यही मिलेगा आपको। लेते रहो, कितना लेते रहोगे थक जाओगे।
हाँ, ये वो सही बात है। ये अंजनेरी है, ये जो फोटो निकाल रहे हैं ये अंजनेरी है।
हाँ, अच्छा, ओके।
यहाँ पे हनुमान जी का जन्म हुआ था।
अरे बाप रे, अच्छा, अंजनी पर्वत।
हाँ, अंजनी पर्वत,
अरे वाह, माता अंजनी।
ये वाला ना अंजनी पर्वत है।
माता अंजनी। हाँ, ये सामने वाला।
अरे बाप रे बाप, ओ हो, अंजनी माता, हाँ, अंजनी पुत्र पवन सुत नामा, अंजनी पर्वत, अंजनी पुत्र पवन सुत नामा।
এই যে টম হয়ে দাঁড়িয়ে আছে। अंजनी पर्वत है।
আমি অটোওয়ালাটাকে বললাম একটু থামাতে ড্রাইভারকে, যে আমার বাস জার্নি না একদম সহ্য হয় না, ঘুরি ঘুরি করতে করতে এসেছি, শরীরটা খারাপ হয়ে গেছে। তাই একটুখানি নামলাম নিচে, ভিডিও করার ছিল। কত সুন্দর দেখো চারিদিকে পাহাড়, আর মেঘটা পুরো পাহাড়ের কাছে চলে এসছে। খুব সুন্দর, মানে দারুণ, আমার তো খুব ভালো লাগছে। যত ওপরের দিকে যাচ্ছি না তত বৃষ্টি বেড়েই চলেছে। আমরা শুধু একটাই ভুল করেছি, ছাতা আনিনি। এখানে মানে বৃষ্টি থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর খুব ভালো লাগছে। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, আমার মুখ চোখটা দেখো, আমার শরীরটা মানে খারাপ হয়ে গেছে প্রচণ্ড।
চলে এলাম আমরা আমাদের হোটেলে, যেখানে আমাদের বুকিং ছিল। তো প্রথমে তো ভেবেছিলাম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো বন্ধুরা, আমি বিশেষ করে। তারপরে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, তো তখন বললাম চলো ওই দর্শন করেই আসি জ্যোতির্লিঙ্গ। সবাই একটু স্নান টান করে আমরা মন্দিরের দিকে এবার যাব। স্নান টান করে নিয়েছি আমরা, তো ভালো লাগছে স্নান টান করার পর। বাইরে এখন 8টা বাজে বন্ধুরা, দেখো কি সুন্দর বাইরের ওয়েদারটা আর সিনটা। মন্দিরের দিকে যখন হাঁটা লাগাচ্ছি তখন এই ছোট ছোট বাচ্চাগুলো বলছে আন্টি টিকা লাগালো, টিকা লাগালো। তো যখন এদেরকে পয়সা দিতে যাচ্ছি বলছে পয়সা নেই লেনা হ্যায়, আটা তেল দে দো, আটা তেল দে দো, পয়সা নেই চাইয়ে।
पैसा मत दो, कुछ आटा तेल लेके दो। घर पे रोटी पका के खाएंगे, घर पे रोटी पका के खाएंगे, झूठ नहीं बोलेंगे, उधर मिलता है, हम झूठ नहीं बोलेंगे।
বন্ধ করবো?
তো আমি দেখছিলাম দোকান এদিক সেদিক, এরা আবার বলছে আমার মেয়ের হাতে নেবে, দিদির হাতে নেব। তো ওদেরকে দিয়ে আমরা আবার মন্দিরের দিকে হাঁটা লাগালাম।
ঠিক আছে।
প্রচণ্ড বৃষ্টি পড়াতে না রোডটা পুরো ভিজা ভেজা হয়ে রয়েছে, পুরো জল জলও জমে গেছে রাস্তার ধারে ধারে। চারিদিকে কি সুন্দর সুন্দর দোকান, মন তো চাইছিল একটু দাঁড়িয়ে দেখি, কিন্তু চলো আগে দর্শন করে নিই যেটার জন্য এসছি, তারপরে এগুলো দেখবো, পরে দেখা যাবে এগুলো। এই যে Trimbakeshwar মন্দির,
মন্দিরে ঢুকবো, মন্দির
হ্যাঁ,
यहीं पे रख दूं?
ফুলওয়ালার কাছে আমরা জুতোটা রেখে হাঁটা লাগালাম। উনি বলছিলেন এখানে ভিআইপি লাইন আছে, কিন্তু আমরা বলেছি না, আমরা ভিআইপি লাইনে যাব না, আমরা ঠাকুরের দর্শন লাইন দিয়েই করব, এত দূর থেকে এসছি, যতক্ষণই লাগুক।
প্রথমবার এসছো অত
রাত্রিবেলা বলে একটুখানি কম ভিড় আছে, দিনের বেলা নাকি প্রচণ্ড ভিড় হয়।
তো লাইনের ইয়ে।
আর এরকম স্টিলের রেলিংয়ের সাইডে সাইডে বসারও জায়গা আছে।
আমরা সব কিছু লাইভেই দেখছিলাম, যতক্ষণ আমরা পৌঁছাবো না ততক্ষণ অভিষেক সিঙ্গার সব শেষ হয়ে যাবে। তো যা হচ্ছে সব লাইভেই দেখাচ্ছিল। তো কিছুটা লাইন এগিয়ে যাচ্ছে আর আমরা বসে বসে দেখছিলাম টিভিতে। এক এক করে সমস্ত জিনিস দিয়ে মহাদেবের সিঙ্গার হচ্ছে।
জ্যোতির্লিঙ্গ ওটা নিচে।
ShriTrimbakeshwar Jyotirlinga, Trimbakeshwar Jyotirlinga.
হলদি চন্দন দিয়ে করছে না, পঞ্চগব্য ঘৃত ওই সেই মিলিয়ে টিলিয়ে না, হলদি চন্দন ঘি আর কি কি দিয়ে জানো, মধু।
যেটুকু ভিডিও বন্ধুরা আমি এই লাইভ দেখেই করছি, এখানে ভিডিও করা অ্যালাউ না। একটা টাইমের পর হয়তো আমাকে মোবাইলটা ভেতরে করে নিতে হবে।
না না।
প্রায় 2.5 ঘন্টা পর দর্শন পেলাম মহাদেবের। খুব ভালো লাগলো ওনার দর্শন করে। আমি তো ভাবতেই পারিনি আজ আমি দর্শন করতে পারবো, কারণ এত আমার শরীরটা খারাপ ছিল। সবই ভগবানের কৃপা। সে কাল থেকে জার্নি করছি, শরীর আর দেয়। তো এবার গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।